নমস্কার, my name is Mania Das, একজন Fit_Coach। তো আমি আপনাদেরকে আগের দিন ভিসারাল ফ্যাট সম্পর্কে জানালাম, তো এবার আমরা ফ্যাট সম্পর্কে জানব যে অ্যাকচুয়ালি ফ্যাট আমাদের শরীরে কী কাজ করে আর আমাদের গুড ফ্যাট আমাদের শরীরে দরকার আছে। আর গুড ফ্যাটটা কী সেটা আমি জানাবো। যে গুড ফ্যাট মানে আগে ফ্যাট শব্দ অর্থ হলো কি চর্বি, আর চর্বি যা স্নেহ পদার্থ, এটি একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা খাদ্য তালিকায় বিদ্যমান। চর্বি সাধারণত লিপিড নামক রাসায়নিক যৌগের একটি শ্রেণী এবং এটি খাদ্য, প্রাণীদেহ এবং কোষের বিভিন্ন অংশে পাওয়া যায়। তাহলে ফ্যাট চর্বি কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে শক্তির উৎস, মানে চর্বি একটি প্রধান উৎস হিসেবে কাজ করে। এটি ক্যালোরি সরবরাহ করে যা আমাদের শরীরে কাজ ব্যবহৃত হয়, আমাদের শরীরে কাজে ব্যবহৃত হয়, ব্যবহার করা হয়। আর নাম্বার 2 কি, মানে এটাও জানা শক্তি উৎস। আর নাম্বার 2 কি, কোষের গঠন, মানে চর্বি কোষের কাঠামো এবং বিভিন্ন অঙ্গের কার্যকলাপের জন্য প্রয়োজনীয়। আর নাম্বার 3 কি, এটা আমাদের ভিটামিন শোষণ, মানে চর্বি যুক্ত দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই, কে শোষণের সহায়তা করে। তাহলে চর্বি কী করে? ভিটামিন এ, ডি, ই কে শোষণ করতে সাহায্য করে। আর 4 নম্বর কি, হরমোন উৎপাদন, মানে চর্বি হরমোন তৈরিতে সাহায্য করে। আচ্ছা, এবার চর্বি করকম আছে? চর্বি বিভিন্ন প্রকার হতে পারে, যেমন saturated fat, monounsaturated fat, polyunsaturated fat এবং ট্রান্স ফ্যাট। তাহলে আরেকটা কি, 6 নম্বর, মানে ঠান্ডা থেকে রক্ষা। চর্বি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে এবং ঠান্ডা থেকে রক্ষা করতে সাহায্য করে। সাধারণত চর্বিযুক্ত খাবার যেমন মাখন, তেল, মাংস, বাদাম এবং বিভিন্ন উদ্ভিজ তেল ইত্যাদি খাবারগুলিতে পাওয়া যায়। যে ফ্যাট কি, এবার জানাবো আমি যে স্যাচুরেটেড ফ্যাট হলো এক প্রকার চর্বি। এটি সাধারণত প্রাণীজ খাবার যেমন মাংস, মাখন, পনির এবং দুধের মতো খাবার থেকে আসে। তো স্যাচুরেটেড ফ্যাট শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। আর এটা কি খাদ্য উৎস কি? স্যাচুরেটেড ফ্যাট হলো এমন যে প্রাণীজ উৎস থেকে আসে। এর মধ্যে মাংস, দুগ্ধজাত পণ্য, ডিম এবং উদ্ভিজ তেল যেমন পাম তেল, নারকেল তেল অন্তর্ভুক্ত।
স্বাস্থ্যের প্রভাব, মানে স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ করলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তাই স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ সীমিত করা উচিত, মানে দরকার কিন্তু সীমিত করা উচিত। আর আরেকটা হচ্ছে কি, আর মনোস্যাচুরেটেড ফ্যাট এক প্রকার স্বাস্থ্যকর চর্বি যা উদ্ভিজ উৎস থেকে পাওয়া যায়। এর উৎসটা কি? জলপাই তেল, অ্যাভোকাডো, বাদাম, কাজু, পেস্তা, কাঠবাদাম ইত্যাদি থেকে পাওয়া যায়। কিছু বীজ থেকে পাওয়া যায়, আর কিছু মাংসের অল্প পাওয়া যায়। আর এর উপকারিতা কি? মানে মনোস্যাচুরেটেড ফ্যাটের উপকারিতা কি? হৃদরোগের ঝুঁকি কমায়, এলডিএল কোলেস্টেরল মানে খারাপ কোলেস্টেরল কমায় এবং এইচডিএল কোলেস্টেরল মানে ভালো কোলেস্টেরল বাড়ায়, আর প্রদাহ কমাতে সাহায্য, শরীরের কোষের কার্যকারিতা উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে, ভিটামিন ডি শোষণে ব্যবহার করে মনোস্যাচুরেটেড ফ্যাট। আর পলি আনস্যাচুরেটেড ফ্যাট এক প্রকার চর্বি। তাহলে এর উপকারিতা কি? পলি আনস্যাচুরেটেড ফ্যাটের উপকারিতা হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে। এছাড়া এটি স্নায়ু এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মানে পলি আনস্যাচুরেটেড ফ্যাটের খাদ্যের উৎস কী? মানে পলি আনস্যাচুরেটেড ফ্যাট বিভিন্ন খাদ্য থেকে আমরা পাই, যেমন মাছ, উদ্ভিজ তেল যেমন সয়াবিন ইত্যাদি, বাদাম, বীজ ইত্যাদি থেকে আমরা মনো ইত্যাদি থেকে আমরা স্যাচুরেটেড এই পলি আনস্যাচুরেটেড ফ্যাটটা আমরা পাই। পলি আনস্যাচুরেটেড ফ্যাটটা আমরা এগুলো থেকে পাই, বাদাম, আপনার বীজ থেকে আমরা পাই। আর এর স্বাস্থ্যকর মানে স্বাস্থ্য উপকারিতা কী? যে পলি আনস্যাচুরেটেড ফ্যাট হৃদরোগ, স্ট্রোক এবং কিছু ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। যেমন মাছ, মানে বিশেষ করে সামুদ্রিক মাছ, উদ্ভিজ তেল যেমন সয়াবিন, ক্যানোলা, আর বাদাম যেমন আখরোট, চেরি, মানে আর কিছু বীজের থেকে আমরা পাই, যেমন কলা, ভুট্টা, সরিষা থেকেও আমরা এই স্বাস্থ্যকর ফ্যাটটা পাই, মানে স্যাচুরেটেড ফ্যাটটা আমরা পেয়ে। হ্যাঁ, আরেকটা ফ্যাট কি? ট্রান্স ফ্যাট কী? যে ট্রান্স ফ্যাট এক প্রকার মানে অসম্পৃক্ত চর্বি যা খাবার বা রান্না করার সময় তৈরি হতে পারে। আর ট্রান্সফ্যাট কৃত্রিমভাবে তৈরি হয়। ট্রান্সফ্যাট কীভাবে তৈরি হয়? কৃত্রিমভাবে তৈরি হয়। ট্রান্সফ্যাট শরীরের জন্য কী করে? ক্ষতি করে, কারণ এটি এলডিএল কোলেস্টেরল বাড়ায় এবং এইচডিএল মানে ভালো কোলেস্টেরল কমিয়ে দেয়। এটি হৃদরোগ, স্ট্রোক এবং টাইপ 2 ডায়াবেটিস ঝুঁকি বাড়াতে পারে। আর ট্রান্সফ্যাট প্রধানত কি? প্রক্রিয়া জাতীয় খাবার যেমন ফাস্টফুড, বেকারি পণ্য এবং ভাজা খাবার পাওয়া যায় এই। তাহলে আজকে আমি আপনাদেরকে কিছু ফ্যাট সম্পর্কে জানালাম, কোনটা আমাদের শরীরের জন্য ভালো আর কোনটা আমাদের শরীরের জন্য খারাপ। যেমন এখানে চার প্রকার বলছিলাম: saturated fat, mono unsaturated fat, poly unsaturated fat এবং trans fat. So thank you.
আমার এই এডুকেশান যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আমাকে, আমার পাশে থাকুন, এগিয়ে যেতে সাহায্য করুন। যদি আপনাদের মনে হয় হ্যাঁ, এটা আমাদের জন্য ভালো একটা অভিজ্ঞতা, তাহলে আপনারাও নিতে পারেন।